আমাদের ছেলের ওয়ান মান্থ বার্থডে উপলক্ষে কী কী করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। দেখতে দেখতে আমাদের বাবান পাখিটার ওয়ান মান্থ বার্থডে চলে আসলো, এক মাস পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই ওয়ান মান্থ বার্থডে উপলক্ষে আমরা কি কি করলাম, কিভাবে সেলিব্রেট করলাম সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে। এই তো অ্যাট ফার্স্ট যেটা করব, প্রথমে হচ্ছে আমি বেডটাকে সুন্দর করে গুছিয়ে নেব। এজন্য আমি সুন্দর একটা বেডশিট নিয়ে নিয়েছি, আর বেডশিটটা দিয়ে সুন্দরভাবে হচ্ছে বেডটাকে গুছিয়ে নিয়েছি। বেডশিট চেঞ্জ করার পরে সত্যি বলতে বেডের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর এই তো এখানে তো আরেকটা বেড পেরে নিতে হবে, কারণ হচ্ছে এখন তো আমার বাবান পাখিটার জন্য ছোট একটা বেড রাখতে হয়। আর এই তো ছোট বেডটাকেও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন তো আমার বেডটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখন মনে হচ্ছে যে আমাদের বেডটা পূর্ণতা পেয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর এই তো বেডশিটটাকে গুছিয়ে নেওয়ার পরে এখন চলে যাব হচ্ছে ড্রেসে। কি কি ড্রেস পরবো সব কিছুই গুছিয়ে নিচ্ছি। এই তো প্রথমে হচ্ছে আমরা কি কি পরবো সেটাও নামিয়ে নিলাম। এখানে হচ্ছে সুন্দর একটা থ্রি পিস নিয়ে নিয়েছি, আহিদ সাহেবের জন্য টি শার্ট সব কিছু নিয়ে এখন হচ্ছে বাবুর জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে বাবুর জন্য এই ড্রেসটা নিয়েছি। এই ড্রেসটা ছিল অনেক অনেক বেশি সুন্দর, আমার তো অনেক বেশি ভালো লেগেছিল। আর এই তো এখানে বাবুর জুতা থেকে শুরু করে সব কিছুই গুছিয়ে নিচ্ছি। দেন হচ্ছে বাবুকে রেডি করতে হবে। আর এই তো সব সব কিছু গুছানোর পরে তো আমার অনেক অনেক বেশি ভালো লাগতেছিল, সব যেন অনেক অনেক বেশি ভালো লাগে। আর এই কিউট কিউট ড্রেস তো আমার অনেক ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে জুতোগুলো, জুতোগুলো ছিল অনেক বেশি সুন্দর। আর এই তো এখানে তো তার বাবা তার জন্য একটা সুন্দর চকলেট ফ্লেভারের কেক নিয়ে আসছে। আর কেকের ভিতরে লেখা ছিল happy one month celebration to Ahil. এই তো বাবুকে রেডি করে দেন হচ্ছে কিছুক্ষণ ফটোশ্যুট করার ট্রাই করতেছিলাম। ওকে তো কিছুতেই শুয়ে রাখা যাচ্ছিল না, কিছুতেই ফটো তুলতে পারতেছিলাম না, এত বেশি জ্বালাতন করতেছিল। ফাইনালি তার আপির কোলে চলে আসলো। সে তার আপির কোলে উঠলে সম্পূর্ণ সব কিছুতেই ভালো হয়ে যায়। তার আপির কোল অনেক বেশি ভালো লাগে, তার আপিকে তার অনেক বেশি ভালো লাগে। সে তার আপিকে পেলে আর কিছুই লাগে না এরকম। তো এই তো সব কিছু শেষ করে এখন হচ্ছে আমরা কেকটাও কেটে নিচ্ছি। যদিও ও তো ধরতে পারে না, তারপরেও ওকে যার বার্থডে তাকে নিয়ে তো অবশ্যই কাটতে হবে, এই জন্য হচ্ছে জাস্ট ওর হাতটা একটু ধরে তারপরে হচ্ছে আমরা কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো লেগেছিলো। সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন যেন ও আল্লাহ তাআলা ওকে সুস্থ রাখে। আর আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.